সংস্কারের জন্য দীর্ঘ 2 মাস বন্ধ ছিল সাঁইথিয়া শহরের নতুন ব্রিজ নামের ব্রিজটি। সম্প্রতি গাড়ি যাতায়াত শুরু করতেই ফের ভেঙে গেল সাঁইথিয়া শহরের নতুন ব্রিজ। তিলপাড়া জলাধারে ভারী পণ্যবাহী লরি যাতায়াতে এখন নিষেধাজ্ঞা রয়েছে। এই ব্রিজটি দিয়েই সমস্ত ভারী যানবাহন যাতায়াত করে মল্লারপুর থেকে সাঁইথিয়া হয়ে 14 নম্বর জাতীয় সড়কের উদ্দেশ্যে। ব্রিজটি ভেঙে পড়ায় প্রবল সমস্যায় পড়বে ভারী যানবাহনগুলি। এত তাড়াতাড়ি কিভাবে আবার নতুন করে ব্রিজটিতে সমস্যা দেখা দিল, তাই নিয়ে উঠছে প্রশ্ন।
কি হয়েছে?
এখানে ব্রিজ দেখছি ভেঙে গেছে।
ভেঙে গেছে? কি করে ভাঙলো?
হ্যাঁ হ্যাঁ,
কি করে ভাঙলো?
গাড়িতে ভেঙে দিয়েছে।
কখন হয়েছে ঘটনাটা?
কোন তো একটায় শুরু হয়েছে।
আমার দাদা এই দোকানে বসেছিলাম, নিয়ে একটা দাদা এদিকে মোটর সাইকেল নিয়ে বাইক নিয়ে পেরিয়ে গেল, নিয়ে বলছি যে ভাইটি দেখো ওখানে ভেঙে গেছে। আমি যে আবার ওখানে একটা লাল কাপড় বেঁধে দিই, লাল কাপড় বেঁধে একটা ওই যে ইটটাকে তুলে পাথরটাকে তুলে নিয়ে গিয়ে ওখান থেকে ভালো করে দিয়ে তারপরে প্রশাসনকে ফোন করা হয়। প্রশাসন এসে আবার সহযোগিতা করে ওই যে ব্যারিকেডটা দিয়ে গিয়ে ঘেরে আপনার ভালো করে ওইদিকে গাড়ি মানে পেরোনো হবে না গো, অথচ অনেকটাই ইয়ে হয়ে গেছে, ধসে নিচেটা তো ক্ষয়ে গেছে একবারে।
কখন ঘটনাটা ঘটে?
ঘটনাটা আপনার ওই 12:45।
গিয়ে একটু দেখবে।
এই দু তিনজন বাইক নিয়ে পেরিয়ে গেল, তারাই বলে যে দাদা ওখানে তো ভেঙে গেছে। নিয়ে আমি তখন দৌড়ে আরো এই দোকানদারগুলো ছিল সবাই মিলে গিয়ে দেখলাম যে হ্যাঁ ভেঙে গেছে। আর তো হ্যাঁ নিয়ে যেয়ে আবার ওখানে তো ওই লাল রঙের কাপড়টা বাঁধলাম, দু তিনটে বোল্ডার তুলে দিয়েছি ওখানে।
কি নাম তোমার?
প্রশ্ন উঠছে, তাহলে কি ব্রিজটির মেরামত সঠিকভাবে হয়নি?